প্লিজ কমেন্ট করবেন। এভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করুন। আমাদের শর্ট ফানি ভিডিওসগুলি কেমন হচ্ছে আপনারা প্লিজ কমেন্টে জানান। এভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের সাথে থাকুন। গাইস, আমাদের YouTube channel Tech Bulet Nishchintya থেকে আপনাদের সকলকে শুভ স্বাগতম। সো গাইস, এইভাবে আপনারা সাপোর্ট করুন, কমেন্টের মাধ্যমে কমেন্ট করুন। आप लोग कहाँ से मेरे वीडियो। हेलो गाइस, কমেন্ট করুন। সামনে আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্টে জানান। আমাদের চ্যানেলে আমরা ইউটিউব শর্টসে শর্ট ভিডিও আপলোড করেছি। তো গাইস, আপনারা প্লিজ দেখুন ভিডিওগুলো কেমন হলো এবং অবশ্যই জানান ভিডিওগুলি কেমন লাগছে, বুঝতে পারি। সো গাইস, আমাদেরকে সাপোর্ট করুন।
আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আমি বুঝতে পারবো না। তো গাইস প্লিজ আমাকে কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। প্লিজ কমেন্ট করুন। আপনাদের যদি নতুন ইউটিউব চ্যানেল খোলার ইচ্ছা বা ইউটিউব চ্যানেল আছে কিন্তু ভিউজ আসছে না, কোনো সেটিংস করা নেই, তাহলে আমাকে জানাতে পারেন, আপনাদের আমি সমস্যার সমাধান করব। সো গাইস প্লিজ কমেন্ট করুন। আমার এটি একটি নতুন ইউটিউব চ্যানেল। তো গাইস আমার আরেকটি চ্যানেল রয়েছে ইউটিউবে, সেটি হলো কিং পাথর ডিজিটাল, এবং এটি আরেকটি আমার চ্যানেল। এই চ্যানেলটির নাম Tech bulet nishcintya. চ্যানেল পরবর্তী সময়ের জন্য করুন, এরকম নতুন নতুন ভিডিও আরও নিয়ে চলে আসবো।
मुझको चुरा के।
চল না একটি আসছে কিনা, চলে এসেছে।
দিদি, আমি ওনার বাড়ির লোকদের সই করে দিচ্ছি, ওনাকে ভর্তি নিয়ে নিন। আচ্ছা, এই নিন, এই ফর্মটা ফিল আপ করুন। ওনাকে এক্ষুনি ওয়ার্ডে শিফট করুন।